আমরা গত সতেরো বছর দেখেছি ইন্ডিয়া থেকে শিল্পীরা বাংলাদেশে এসে গান গাইতো এবং গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে দুঃখজনকভাবে আমরা দেখেছি পাকিস্তান থেকে শিল্পীরা এসে এখানে গান পরিবেশন করছে। প্রতিটি বড় বড় ইভেন্টে বাংলাদেশের শিল্পীদেরকে অবজ্ঞা করা হয়েছে এবং পার্শ্ববর্তী একটি দেশ থেকে শিল্পীদেরকে এনে আমাদের দেশের বড় বড় ইভেন্টে তাদেরকে গান পরিবেশন করে আমাদের দেশের কোটি কোটি টাকা বিদেশে নিয়ে গিয়েছে। যে গত সতেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনি যদি কালচারাল ইভেন্টের দিকে তাকিয়ে দেখেন তাহলে আপনি দেখবেন যে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম একটি উৎসব আসলে পরিবেশিত হওয়ার কোনো ধরনের সম্ভাবনাই তৈরি হয়নি। এটা এই কারণেই সম্ভব হয়েছে যে আমরা চব্বিশের যে গণ অভ্যুত্থান সফল হয়েছে। বাংলাদেশে শুধু স্বৈরাচার রাষ্ট্র ক্ষমতায় সতেরো বছর জোর করে রাষ্ট্র ক্ষমতায় ছিল, বিষয়টি আসলে এরকম নয়। আমাদের সামাজিক, অর্থনৈতিক সকল দিক থেকে আমাদেরকে এক ধরনের চেপে বসেছিল। আপনারা দেখবেন যে গত সতেরো বছর বাংলাদেশে অনেকগুলো বড় ইভেন্ট হয়েছিল। বিশেষ করে আপনারা জানেন যে বিপিএল এর মতো বড় গুরুত্বপূর্ণ ইভেন্ট হয়েছিল এবং অনেক বড় বড় কনসার্ট হয়েছিল। আপনারা খেয়াল করে দেখবেন যে প্রতিটি বড় বড় ইভেন্টে বাংলাদেশের শিল্পীদেরকে অবজ্ঞা করা হয়েছে এবং পার্শ্ববর্তী একটি দেশ থেকে শিল্পীদেরকে এনে আমাদের দেশের বড় বড় ইভেন্টে তাদেরকে গান পরিবেশন করে আমাদের দেশের কোটি কোটি টাকা বিদেশে নিয়ে গিয়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.
সবচেয়ে দুর্ভাগ্যজনকভাবে আরেকটি সত্য যেটি মুখোমুখি হতে হচ্ছে সেটি হচ্ছে গণ অভ্যুত্থান সফল হওয়ার পরও আমরা দেখেছি, আমরা গত সতেরো বছর দেখেছি ইন্ডিয়া থেকে শিল্পীরা বাংলাদেশে এসে গান গাইতো এবং গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে দুঃখজনকভাবে আমরা দেখেছি পাকিস্তান থেকে শিল্পীরা এসে এখানে গান পরিবেশন করছে। সুতরাং আমরা মনে করি যে গত সতেরো বছর আমাদের শিল্পীদেরকে যে ব্যাপকভাবে সীমাহীনভাবে তাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে, দেশের প্রতি তাদের যে টান বা দেশের প্রতি তাদের যে হক সেটি আমরা জাতি হিসেবে তাদেরকে দিতে পারিনি। সুতরাং আমরা মনে করি এই ক্ষুদ্র ক্ষুদ্র আয়োজন থেকে আমাদেরকে দেশপ্রেম, দেশের সংস্কৃতির প্রতি আমাদের যে আবহমান যে দায়বদ্ধতা সেটি আমরা স্বীকার করছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এরকম একটি আয়োজন করছে আজকে নবান্ন উৎসব, অগ্রহায়ণ মাসের আজকে যদিও ছয় তারিখ, তার পাঁচ তারিখ পাঁচ তারিখ তারপরেও আমরা মনে করি এরকম একটি আয়োজন এটি আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে যে আগামীতে বাংলাদেশের সংস্কৃতি, আবহমান বাংলার যে সংস্কৃতি যেগুলো দিয়ে আমরা আসলে বড় হয়েছি সেগুলোর ধারাবাহিকতা বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে আসলে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। এবং যারা গত সতেরো বছর ধরে আমাদের সংস্কৃতিকে, আমাদের আমাদের যে আবহ সেটিকে যারা অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, তাদেরও শাস্তি হওয়া উচিত বলে আমরা মনে করি। এবং আজকে একটি বিশেষ দিন, আপনারা জানেন যে আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের একষট্টিতম জন্মদিন। যদিও এই দিনের সাথে আজকের এই আয়োজনের কোনো হচ্ছে কোনো কানেক্ট মানে কানেক্টিভিটি নেই, তারপরে এটা কাকতালীভাবে দুইটি আজকে হয়ে গিয়েছে। আমরা শুরুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি গণতান্ত্রিক সকল আন্দোলনে গত সতেরো বছর নেতৃত্ব দিয়েছেন, ওনাকে আমরা জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। এবং ছাত্রদল আজকে সারা দেশের আমরা যে জন্মদিন পালন করছি সেটি আসলে অত্যন্ত ব্যতিক্রমী একটি ধারায় আমরা জন্মদিন পালন করছি। সাধারণত আপনারা জানেন যে জন্মদিনের আমাদের দেশে যে যেভাবে আমরা পালন করি তার থেকে একটু ভিন্ন প্ল্যাটফর্মে, বিশেষ করে আমরা যে কোনো একটি ইভেন্ট বা ছাত্রদল যে কোনো কর্মসূচি গ্রহণ করলে সাধারণত আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সবচেয়ে বেশি ট্রিট করে থাকি। কিন্তু আমরা এই বছর শুধুমাত্র মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য আমাদের আজকের এই কর্মসূচি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্মদিন উপলক্ষে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে শিক্ষা সামগ্রী দেওয়া, তারপরে হচ্ছে যে সকল মাদ্রাসা শিক্ষার্থী এতিমখানায় রয়েছে তাদেরকে ভালো খাবার পরিবেশন করা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের পাঠ্যপুস্তক যেগুলো মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য দরকার পড়ে সেগুলো আজকে সারা দেশে আমরা অত্যন্ত অনাড়ম্বরভাবে এটি আমরা শিক্ষার্থীদেরকে দিচ্ছি। সুতরাং এই দুটি আয়োজন আজকে আমাদের সারা দেশে হচ্ছে এবং এই নবান্ন উৎসবে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকেও আমরা হচ্ছে শুভেচ্ছা জানাচ্ছি। এরকম একটি আয়োজনে আপনাদের সাথে আমরা শরিক হতে পেরে আপনাদের সকলকে ধন্যবাদ।